Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমরা এই বিকেল বিকেল বেরিয়ে পড়েছি আমরা দুজন, তো যাচ্ছি একটা নতুন জায়গায়, নতুন রকমের মেলা। তো এই মেলাটা আগে সত্যি আমরা কখনো যাইনি বা জানতামই না, এটা জাস্ট আজকেই জানতে পেরেছি, আজকেই যাচ্ছি। হয়তো ভিডিওটা তোমরা দুদিন পর দেখতে পাবে, মেলাটা তখন আর থাকবে না, কিন্তু কিছু করার নেই, পরের বছর তো অবশ্যই তোমাদের আগে জানাবার চেষ্টা করব। তো আমরা সেই জন্য আজকে দুজন বেরিয়ে পড়েছি memari র উদ্দেশ্যে। memari তে কিন্তু একটা দারুণ নাকি মেলা হচ্ছে, তো সেখানেই আজকে আমরা যাচ্ছি। আর একটা নতুন আপডেট তোমাদের দেওয়ার আছে, সেটা হলো যে অনেকেই জানতে চেয়েছিলে যে শ্রাবণী মেলা কতদিন পর্যন্ত চলবে। তো এটা আগে আমরা জানতাম না, সেই জন্য বলতে পারিনি। লেখা ছিল যখন এক মাস ব্যাপী চলবে, তো এখন জানলাম যে এটা কিন্তু সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত চলবে। তাই যারা যারা এখনো শ্রাবণী মেলায় যাওনি তারা কিন্তু এখনো যেতে পারো, কারণ সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত চলবে। তো চলো আজকে আজকে যাচ্ছি আমরা একটা নতুন মেলায়, যে মেলাটা কিন্তু আমরা নিজেও জানি না কিসের মেলা, কেমন মেলা, সেখানে গিয়ে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো। আমরা এই জাস্ট হাই রোড দিয়ে যাচ্ছি, রাস্তাতেই আছি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। রাস্তায় চলতে চলতে কিন্তু চারিদিকটা দেখতে ভীষণ ভালো লাগছে, আর দেখলাম দেখো ট্রেন যাচ্ছে, এত দারুণ দেখতে লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমরা সোজা যাচ্ছি memari, তো সেখানে গিয়েই তোমাদের সাথে দেখা হবে। আর মেলাটাও তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, আর তোমরাও কিন্তু আমাদের সঙ্গে থেকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। আমরা চলে এসেছি memari তে নতুন বাস স্ট্যান্ডে, এখানেই মেলা হচ্ছে মেমারী এক্সপো মেলা। তো আমরা এই মেলাটাই আসার জন্যই তোমাদেরকে বলছিলাম, এটা আঠেরো তারিখ থেকে শুরু হয়েছে আর এক মাস ব্যাপী মোটামুটি চলছে। তো আমরা তো জানতে পারিনি, memari তে নতুন বাস স্ট্যান্ডটা আছে না, সেই বাস স্ট্যান্ডেই কিন্তু এই মেলাটা হচ্ছে। তো চলো এই মেলায় ঢুকে ঢুকে পড়েছি অলরেডি, আমরা একা একা ঘুরতে থাকি আর তোমরাও কিন্তু আমাদের সাথে ঘোরো আর দেখো কি আছে না আছে। বেশ বড় মেলা কিন্তু, পুরো গোটা বাস স্ট্যান্ড জুড়ে মেলা। তোমরা ঢুকতেই আমরা তোমাদের দেখাচ্ছি এখানে বাচ্চাদের কিন্তু খেলার জায়গা, তারপরে নাগরদোলা আর কত দোকান। এই মেলায় কিন্তু প্রথমে ঢুকতেই দেখো বিভিন্ন রকম এক সাইড দিয়ে রাইডস গুলো রয়েছে। যেমন ঢুকতেই দেখো বাচ্চাদের একটা রাইডস রয়েছে, যেটা জলের মধ্যে আর্টিফিশিয়াল জল তৈরি করা হয়, ওর মধ্যে বাচ্চারা খেলছে। এছাড়া নাগরদোলা, তারপরে পরপর পরপর আরো বিভিন্ন রকম রাইডস রয়েছে। এটা কিন্তু একদম মেলায় ঢুকতে গেটেই। আর সারি সারি কিন্তু খাবারেরও দোকান রয়েছে, আর এক সাইডে কিন্তু রকমারি নানা রকমের আহ সাজসজ্জার জিনিস রয়েছে। তো চলো আমরা এই সবে ঢুকেছি, এবার একের পর এক দেখবো, তোমরা আমাদের সাথে দেখো। চলো।
বড় নাগরদোলা, প্রচুর ভিড় আছে কিন্তু না মেলাতে, দেখো বেশ ভালোই ভিড় আছে। এখানেও দেখো ছোটদের অনেক রকম রাইডস রয়েছে, বড়দের রাইডস রয়েছে, ছোটদের রাইডস রয়েছে। আমরা ঠিক সন্ধে হব হব ঠিক সেই সময় আমরা এসেছি আর কি। তো দেখতে আমি ভাবতেই পারিনি এত ভিড়। এইসব রাইডস গুলো আমাদের বর্ধমানে শ্রাবণী মেলাতেও আছে, সব রকম রাইডস ওখানেও থাকে, তো এখানেও কিন্তু সেই রকমই পরপর পরপর সবকিছু রাইডস। আমরা মেলায় ঘুরছি, একের পর এক রাইডস রয়েছে, আর কত যে দোকান কি বলবো। এটা তো বাস স্ট্যান্ড, তো পুরোটাই একদম, এখানে কোনো মাঠ নয়, আর একদম পুরো সিমেন্টের উপরে, বাস স্ট্যান্ডের উপরে মেলাটা যেহেতু, তো কত যে দোকান কি বলবো। আর এইদিকে এক সাইডে ঢুকতেই মানে সব রাইডস গুলো, আর এক সাইডে কিন্তু আমার উল্টো দিকে প্রচুর খাবারের স্টল, তারপর পরপর পরপর আরো প্রচুর দোকান আছে। সবে আমরা ঢুকেছি, তো চলো একের পর এক একটু ঘুরে ঘুরে দেখি। আর এই মেলার পাশেই কিন্তু দেখো এদিকে বড় বাস স্ট্যান্ড, তার সামনেই মেলাটা হচ্ছে। ওখানে দেখো বিভিন্ন জায়গার কিন্তু বাস এখানে দাঁড়িয়ে থাকে। মেমারির সব থেকে বড় বাস স্ট্যান্ড কিন্তু এই বাস স্ট্যান্ড। আর তোমরা হয়তো আগে আমাদের দেখেছো, অনেকবার আমরা এই বাস স্ট্যান্ডে এসে সেই মাখা সন্দেশ কিনে নিয়ে গেছি, কারণ এখানেই না মেমারির ভালো একটা দোকান আছে, মিষ্টির দোকান, যেখানে না খুব ভালো মাখা সন্দেশ পাওয়া যায়। আমরা যতবার বারুইপুর গেছি আমার মা ওখানে খেতে খুব ভালোবাসে, ওই জন্য বলে, আর দামেও খুব সস্তা, মানে খুব কম দাম। আর এখানে এখানকার মাখা সন্দেশও কিন্তু খুব ভালো। তো চলো এদিকে আমরা একটুখানি ঘুরে ঘুরে দেখি। এইদিকে না ভিতরে ভিতরে অনেকগুলো দোকান আছে, প্রচুর স্টল বসেছে, সব একে একে ঘুরে ঘুরে দেখি। কত রকমের সব জুয়েলারি দেখো। এগুলো কি? এগুলো কি? এগুলো কত করে? ও এগুলো বাচ্চাদের ক্লিপ, বুঝলে তো, এগুলো বাচ্চাদের ক্লিপ।
এখন একটু ভালো ভালো আছে।
এই কানের দুলগুলো কত করে গো? এই কানের দুলগুলো তিরিশ। আচ্ছা, এখানে ওই একই ব্যাপার, যা নেবে সব তিরিশ টাকা করে, সব কানের দুলগুলো তিরিশ টাকা। আরে এটাও তিরিশ টাকা, বাহ বেশ ভালো দেখতে। আর এই চুড়িগুলো কত করে? চুড়িগুলো ষাট টাকা।
ওগুলো ঢাকাই পরোটা, জানো তো, ওগুলো ঢাকাই পরোটা, বড় বড় ঢাকাই পরোটা, এগুলো বারুইপুরেও পাওয়া যায়। তো এখানে একটা বড় রেস্টুরেন্ট করে দিয়েছে খাওয়ার জন্য। আমি কিন্তু একটা জিনিস দেখছি, বা বর্ধমানে যতগুলো মেলা হয় না, তার থেকে কিন্তু এখানে খাবারের স্টলের পরিমাণ প্রচুর, মানে খাওয়া দাওয়ার স্টল বিশাল। আর এই ঢাকাই পরোটাটা বারুইপুরেও দেখেছি, যত মেলা হয় এইরকম ফুলো ফুলো পরোটা পাওয়া যায়। তো চলো দেখি, আরো অনেক দোকান আছে, প্রচুর জুয়েলারির দোকান,
মাত্র কুড়ি টাকায়।
তোমার প্রিয় আইসক্রিমের দোকান,
কুড়ি টাকায় লাইলন গামলা নেবেন কুড়ি টাকায়, টিফিন বক্স কুড়ি টাকায়, জলের বোতল নেবেন কুড়ি টাকায়।
এখানে সব কাপ, ও এক পিস কাপ দশ টাকা করে, একটা করে কাপ দশ টাকা।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
এটা তো ভালো দেখতে গো, দশ টাকা কাপ,
প্রতিটি জিনিসই হরেক মাল কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
সব দশ টাকা। এখানে হরেক মাল সব কুড়ি টাকা, দশ টাকা এরকম।
আরো নিন, লাভ করে নিন কুড়ি টাকায়, লেডিস রুমাল নিন কুড়ি টাকায়, জেন্টস রুমাল নিন কুড়ি টাকায়, ফিতে গার্ডার নিন কুড়ি টাকায়, বাচ্চাদের কাঁধে ঝোলানো ব্যাগ নিন কুড়ি টাকায়, চোখ মারা আয়না নিন কুড়ি টাকায়, চৌকো প্লেট নেবেন জিনিসই হরেক মাল কুড়ি টাকায়, চার পিসের চামচ নিন কুড়ি টাকায়, কাঁটা নিন কুড়ি টাকায়, সরু চামচ নেবেন কুড়ি টাকায়, কাঁটা চামচ নিন কুড়ি টাকায়।
তো হরেক মাল এক আতস কাজ, ওইটাই তো দেখছি। কত করে জিজ্ঞাসা করি। হ্যাঁ, এইগুলো কত করে দাদা? একশো টাকা। আচ্ছা, এইগুলো পঞ্চাশ করে। দেখি দেখি কেমন দেখতে আতস কাজ। না ভালোই তো,
একশো চল্লিশ টাকা, একশো টাকা, আর ওটা একশো।
প্রচুর ভিড়। তারপরে এখানে একটা কত বড় জুয়েলারি দোকান, ভালো জুয়েলারি, ভালো ভালো তো কানের দুলগুলো দারুণ দেখতে। এ বাবা, এখানে দেখো সাবধানে, বেশ ভালো ভালো আছে কিন্তু কানের দুলগুলো। ঠাকুরের জিনিসপত্র এগুলো, এখানে যেগুলো রয়েছে না সব ঠাকুরের সাজাবার জিনিসপত্র, এগুলো সব ঠাকুরের মূর্তি, তারপরে ফটো সবকিছু রয়েছে। এইদিকেও সেই কাপলেটেরই দোকান।
গাছগুলো কত করে?
এক পিস চল্লিশ, যদি আপনি তিনটে নেন যে কোনো তিনটে তাহলে একশো।
আচ্ছা, মানে যে কোনো তিনটে নিলে একশো, আর একটা পিস চল্লিশ টাকা। বাহ বাহ, অনেক রকম ভ্যারাইটি সব গাছ রয়েছে, ফুলেরও রয়েছে, সব ভ্যারাইটি সব গাছগুলো রয়েছে, প্লাস্টিকের সব আর কি। তো একটা পিস নিলে সব চল্লিশ টাকা, আর তিনটে পিস নিলে একশো টাকা। হ্যাঁ, এগুলো তো জানি তো, দেখতে খুব সুন্দর। আর এই দেখো কত বড় রাইফেল, ছেলেটা ছোট থাকলে দাও এগুলো দেওয়া যেত, বড় হয়ে গেছে এগুলো দেওয়া যাবে না। আচ্ছা, ওই দোলনার মতো রয়েছে পাখি, ওগুলো কত করে? ষাট টাকা। দেখি একটা, দেখি একটু কিরকম। এই যে পাখি ফল রয়েছে, এটা নতুনত্ব দেখতে লাগছে, একটু দেখি কেমন। বাহ, কি সুন্দর দেখতে না?
একটা চল্লিশ, তিনটে একশো।
দেখো দুদিকে দুটো ফল রয়েছে, আর উপরে একটা পাখি, নিচে দুটো পাখি। ষাট টাকা। বাহ, এগুলো সুন্দর দেখতে, নতুন। এটা কিন্তু আমি বর্ধমানে মেলায় দেখিনি একটা। এসব পিছন দিয়ে ঘোরা যাবে, এসো। আর এদিকেও একটা জুয়েলারির দোকান। তবে একই জুয়েলারি সব জায়গাতে একই জুয়েলারি, তবে কিছু কিছু জিনিস কিন্তু বর্ধমানের থেকেও ভালো ভালো দোকান আছে কিন্তু। আর এখানে সোনার গয়না চলে এসো, সোনার গয়না বিক্রি হচ্ছে মেলায়। ভিড় দেখেছো? সোনার গয়নার দোকানে ভিড় উপচে পড়া, আমি তো দেখতেই পাচ্ছি না। সোনার দোকান চলে এসেছে। চলো আমরা বরং অন্য দোকানে যাই। এই দেখো সব থেকে পছন্দের দোকান, সফট টয়। বাও কি সুন্দর। কত করে এক পিস দাদা? কত করে? একশো টাকা। যা নেবো সব একশো টাকা নাকি? আচ্ছা, এগুলো সব একশো। দারুণ দেখতে। এই পেঙ্গুইন গুলো, এইগুলোই তো ভাল লাগে, মনে হয় সবই নিয়ে চলে যায়। দারুণ দেখতে। বিরাট বড় মেলা কিন্তু, মানে আমরা ঘুরছি আর কি রাউন্ড দিয়ে, ভিতরে ভিতরে অনেক দোকান। এই চলো এখানটা কিন্তু আবার একটা খেলনার দোকান আছে, দেখো কত বড় বড় গাড়ি। দেখো সেই আমাদের ঘরে যেরকম একটা বড় গাড়ি আছে না ছেলে, সেরকম দেখো সব বড় বড় গাড়ি। এই এই এইরকম টাইপের আছে না সবুজ রঙের, সব খেলনা এগুলো। এটা কাঠের, কাঠের, কাঠেরও রয়েছে। মারুতি লরি, লরি।
দাঁড়াও দেখি আগে, আগে দেখি। হ্যাঁ,
আবার সব পাশে আবার পাপোশেরও রয়েছে, বিভিন্ন রকম সব পাপোশ। এই সফট টয়েসের দোকানটা সব থেকে বেশি সুন্দর। আসো দেখি আরো কি কি দোকান আছে দেখি। এখানেও কিন্তু দেখো এই যে দোকানটা করেছে না, আগে এখানে এটাও ওরকম ছখানা বল দিয়ে খেলতে হবে। সেই ওই মেলাতে গিয়ে আমার আমার ছেলে সেই খেলেছিল, একটাও খেলতে পারেনি। আহ খেলে তবে জিতলে তবে কিন্তু এই জিনিস এখান থেকে পাওয়া যাবে। এখান থেকে খেলার সিস্টেম আছে, এখানে বল আছে, আগে বলটা বুঝতে হবে তারপর খেললে ভালো।
না না, বলটাকে যদি ওই ছয় ছয় আছে, ছবার ওর মধ্যে ঢুকাতে হবে।
ও মানে সবাই ওই একই একই জায়গায় ঢোকাতে হবে তাই না? তাহলে জিনিস, তাহলে তুমি জিতবে, তবেই তুমি এর ভেতর থেকে প্রাইজ পাবে।
না, ছটায় ছ পাবে আর নাহলে ওইটায় ছ পাবে। ওইটা মোবাইল মোবাইল
ও বাবা, পেয়েছিস তুই? কি পেয়েছিস? কিছু পেয়েছিস? তাই দেখছি ও খেলেছে। এখন কিছু পাসনি? যা তারপর চেষ্টা কর। কুড়ি টাকা করে, এ মানে কুড়ি টাকা করে একবার সুযোগ পাবে।
খেলে দেখো, যদি ভাগ্য
ও আমার ভাগ্য ভালো, খুব খারাপ, আমার ভাগ্য খুব ভালো না। চলো ঘুরি আরো। এই তো বইয়ের দোকান দেখো একটা, ক্লাস এইটে পড়ে, কিন্তু ওর এই সহজ পাঠ আর বর্ণ পরিচয়টাই দরকার।
বন্ধুকে কত করে?
এই ছোটবেলায় বলতো আমরা কত আরব্য রজনী পড়েছি না এরকম, আর এই আমাদের ছেলেপুলেরা এরা পড়তেই জানে না। পাতলা বই কিন্তু কত গল্প না এসব, মানে এক নিমেষে আমরা এসব পড়ে ফেলতাম। সেই হেনরি এসব বলো, জাদুর ফুলদানি, আরব্য রজনী, আমরা মোটা মোটা আরব্য রজনী পড়েছি, এরকম মোটা মোটা বই। তা বেশ ভালো কিন্তু সব যা বই সব ফিফটি পঞ্চাশ।
হ্যাঁ, মোটামুটি এগুলো
আচ্ছা এইখানে যা আছে সব, আচ্ছা আচ্ছা এগুলো থার্টি।
ওগুলো থার্টি, ওগুলো ফিফটি, ওগুলো ফিফটি।
আচ্ছা আচ্ছা ওখানেও ফিফটি।
এগুলো ইলেভেন টুয়েলভের বই আছে, কলেজের বই আছে, মাধ্যমিক টেট পরীক্ষার বইগুলো আছে, এগুলো সব একশো।
হ্যাঁ আচ্ছা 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 ওগুলো একশো টাকা। আচ্ছা। এমনি গল্পের বই ছোটখাটো এই বইগুলো ওগুলো সব পঞ্চাশ টাকা করে। আপনার দোকান আছে কোথাও?
হ্যাঁ, আমাদের আসি তো, আমরা মেলা করি।
আচ্ছা না আমি প্রথম এসেছি। আচ্ছা আচ্ছা কলকাতা থেকেই এসেছে। আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
টেনিদা, ফেলুদা, ঘনাদা, আমাদের আমাদের আছে আনন্দ
আচ্ছা তা ঠিক আছে।
এছাড়া কেউ ছাপাতে পারে না, এগুলো আমাদের।
আপনারা মানে মেলাতে স্টল দেন ওখান থেকে? আচ্ছা ভালো, এখানে তাও পঞ্চাশ টাকা করে তো বই পাওয়া যাচ্ছে, তো এত কম দামে কোথাও পাওয়া যায় না। কালনা করেছেন? আচ্ছা আচ্ছা। বর্ধমানেও তো মেলা হচ্ছে, শ্রাবণী মেলা হচ্ছে, মানে এখনো শেষ হয়নি। পরপর পরপর বর্ধমানে মেলা এবার শুরু হবে, প্রচুর মেলা হয়, মানে সারা বছর মেলা। এখানে দেখো এবার পরপর পরপর জামা কাপড়েরও রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু সব বালিশের কভার, এই যে এখানে প্যান্ট রয়েছে বিভিন্ন রকম মেয়েদের, আবার দেখছি বালিশের কভার, বেড কভার, এগুলোও কিন্তু সব রয়েছে, কুশন কভার সব রকম, বা টেবিল ম্যাট সবকিছুই কিন্তু এখানে রয়েছে। দেখছি ও সাথে বাচ্চাদের ড্রেসও আছে, বাচ্চাদের ড্রেস আছে বা কুর্তিও আছে। হ্যাঁ, এক মেলায় কিন্তু সব রকম জিনিস আছে।
আমাদের দোকানে আরো পাবেন ঘড়ি পুতুল
চলো, এই যে টেবিল বলছিলাম না, টেবিল ক্লথ, এইগুলো।
লুডো নেবেন কুড়ি টাকা, মূল্য ফেরত বা পাল্টানো হয় না।
এখানে দেখো একটা থালা বাসনের দোকান দেখতে পেয়েছি, এসো তো দেখি আমার দিকটা আছে কি।
কাজে দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর সংগ্রহ করুন।
এই তো সাঁড়াশি মারাশি এগুলো রয়েছে, ছুরি।
আরেকবার মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
এই হামানদিস্তা গুলো কত করে?
নেল পালিশ নিন কুড়ি টাকা,
এটা দুশো টাকা,
ছোটটা, ছোটটা একদম, ছোটটা দুশো টাকা।
মঙ্গলসূত্র নিন কুড়ি টাকা,
আর এগুলো কি মানে লোহারটা আছে?
নিন কুড়ি টাকা,
অ্যালুমিনিয়াম। এটা
এটা অ্যালুমিনিয়ামের, লোহার।
লোহার আছে, লোহার জং আসবে দুদিনে
লাইলনের ছুরি নিন কুড়ি টাকায়,
আচ্ছা, এটা পুরোটাই অ্যালুমিনিয়ামে না?
লাইলনের বল নিন কুড়ি টাকা।
পুরোটাই। ও বিশ বছর বাদে ওই ওই দামেই বিক্রি হয়ে যাবে, ওটা এমন কিছু।
আরো নিন আটা চালনি নিন কুড়ি টাকা।
এইগুলো কিরকম দাম আছে?
পছন্দ হলে সংগ্রহ করুন।
দেড়শো। এগুলো খুব কাজের, জানো তো, রান্নার রান্নাঘরে খুব দরকারি জিনিস এইগুলো। আর এইটা, এটা একশো, এটা একটু পাতলা আর এগুলো একশো টাকা করে।
লেডিস রুমাল নিন কুড়ি টাকা, ফিতে গার্ডার নিন কুড়ি টাকা,
আর এই যে কালোটা, এটা দেড়শো টাকা করে।
চোখ মারা আইলাইনার কুড়ি টাকা,
এ খুব দরকারি জিনিস এগুলো। আরে হামানদিস্তা আছে?
হালুয়া প্লেট নেবেন কুড়ি টাকা,
হামানদিস্তা রাখো, ওটা নেই না?
কাঁটা প্লেট নিন কুড়ি টাকা, চাটনি প্লেট নিন কুড়ি টাকা,
চলো, সবই দরকারি জিনিস এখানে যা আছে সবই দরকারি।
কুড়ি টাকা।
কিন্তু তোমাদের একটাও ব্যাগের দোকান দেখায়নি, আমার এই সবে চোখে পড়লো। দেখো একটা বড় ব্যাগের দোকান, আর তার পাশে আরো একটা চোখে পড়ার মতো হলো ফুলের দোকান। তাহলে ব্যাগের দোকানটা আগে দেখি। বড় ব্যাগ, এগুলো সব বড় ব্যাগ। আজকাল দেখছি এই ধরনের ব্যাগগুলো সবাই খুব নিচ্ছে না, সব মেয়েরা খুব নিচ্ছে।
বিভিন্ন রকম ব্যাগ, স্কুল, এগুলো পিঠ ব্যাগ জানো তো, এগুলো ছোটরাও নিতে পারে বড়রাও নিতে পারে, এগুলো কিন্তু বড়দেরই জন্য। মানে কোথাও ধরো ঘুরতে টুরতে গেলাম, আর পিঠে না একটা মানে কসমেটিক্স কিছু থাকে, তারপর মানি ব্যাগ থাকে, একটা ছোট জলের বোতল, ছাতা, এগুলো থাকে। তো এরকম পিঠ ব্যাগ নিলে না খুব সুবিধা হয়, হাতে না এখন যেন হাতে বড্ড ভারী লাগে, না পিঠে নিলে বেশি সুবিধা। এই ব্যাগগুলোই জানো তো, এই ব্যাগগুলো বেশ সুন্দর কিন্তু, লেদারের দেখতে বেশ সুন্দর। আর প্রচুর হ্যান্ডব্যাগ আছে। কাল একটা কি জানো তো, এই মেলাতে এসে আমি দেখলাম যে যে কোয়ালিটিটা ভালো, মানে দেখতে বেশ সুন্দর, পছন্দ হবে কিন্তু। মানে যে কটা দেখো ব্যাগ আছে কিন্তু সব কটা কিন্তু পছন্দসই ব্যাগ আছে। দাদা এই ব্যাগগুলো কত করে? এই এই ব্যাগগুলো তিনশো? আচ্ছা, এই ব্যাগগুলো সব তিনশো করে। ঠিক ওরকম ছোটদের ব্যাগও রয়েছে। চলো দেখি আরো অনেক দোকান ঘুরি আস্তে আস্তে। সবচেয়ে পছন্দের দোকান, যেটা দেখলেই মন জুড়িয়ে যায়। এই এই যে লম্বা লম্বা ফুলগুলো থাকে না, এগুলো না দরজার পাশে জানালার পাশে লম্বা করে ঝুলিয়ে দিলে খুব ভালো লাগে। এখানে লেখাই আছে কত কি দাম, দেখো এটা হচ্ছে চারশো তিরিশ টাকা এই ফুলটার দাম। এদিকে সব সাড়ে পাঁচশো টাকা করে। এইটা যেমন সাড়ে পাঁচশো, দেখো পুরো অরিজিনাল কচু পাতা। এই ছোট গাছগুলো কত করে?
পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ, এগুলো সবকটাই পঞ্চাশ না? বেশ সুন্দর, সব দেখতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতেও আছে ওখানে, মানে এইরকম ছোট ছোট গাছগুলো সবার বাড়িতেই আছে, দেখতে ঘর সাজাবার জন্য কিন্তু খুব সুন্দর। চলো দেখি আরো দেখি, আরো প্রচুর দোকান। পঞ্চাশ টাকা পিস বালিশের কভার, এটা আশি টাকা। ও এটা লম্বা বালিশে, লম্বা বালিশে পাঁচ বালিশ হয় না, পাঁচ বালিশের কভার আশি টাকা ফিক্স প্রাইস করে রেখেছে। আর এটা বালি এমনি বালিশে পঞ্চাশ টাকা করে দাম, মানে পার পিস পঞ্চাশ টাকা। এছাড়া তো আরো অনেক বেডশিট, বেড কভার দেখতে পাচ্ছি, বেশ ভালো ভালো বেড কভারের দোকান।
কিন্তু পুরো এখনো মানে মোটামুটি আঠেরো তারিখ থেকে তো শুরু হয়েছে, এক মাস ব্যাপী চলবে মেলাটা। কিন্তু এখনো মনে হলো যে থাকবে, কারণ আমরা আগে ভেবেছিলাম যে দু তারিখ মনে হচ্ছে শেষ হয়ে যাবে, কিন্তু না, এক মাস ব্যাপী হলেও কিন্তু এখনো বেশ কিছুদিন থাকবে। তা তোমরা যারা আমাদের ভিডিও দেখে আহ আসতে চাও তারা কিন্তু অবশ্যই আসতে পারো। বর্ধমানেও মেলা চলছে, মেমারিতেও মেলা চলছে, তোমরা এসে কিন্তু মেলাটা একবার ঘুরে দেখে যেতে পারো, ভালো লাগবে। সব মেলাতেই তো একই রকম প্রায় থাকে, নতুনত্ব কিছু কিছু থাকে, তো সেরকম এটাও আমাদের ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে আপডেটটা দিই। আহ তো তোমরা এসে কিন্তু ঘুরে যেও, আশা করছি ভালো লাগবে। আর তো চলো এবার আমরা বাড়ি ফিরে যাই, সন্ধ্যা হয়ে গেছে অনেকটা। তো এরকম আরো নতুনত্ব আমরা তোমাদের ভিডিও দিতে থাকবো, তোমরা কিন্তু প্লিজ আমাদের ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে কমেন্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।